ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদের আনন্দকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে পরিবারের সাথে মনোরম পরিবেশে কাটানো কিছু সময়। আর এমনই একটি মনোমুগ্ধকর পরিবেশ হলো মুলফৎগঞ্জের জয় বাংলা এভিনিউ এবং পদ্মা রিভারভিউ রেস্টুরেন্ট। পদ্মা নদীর ডান তীর রক্ষা প্রকল্পের কারণে তৈরি হয়েছে নতুন পর্যটন কেন্দ্র জয় বাংলা এভিনিউ, যার সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়েছে হাতির ঝিলের আদলে বানানো দৃষ্টিনন্দন মূলফৎগঞ্জ সেতু এবং পদ্মা রিভারভিউ রেস্টুরেন্ট। কারণ এই রেস্টুরেন্ট থেকেই আপনি পদ্মা নদী ও দৃষ্টিনন্দন মূলফৎগঞ্জ সেতুর মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। পর্যটন কেন্দ্র হিসেবে দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে এখানে। আর তাদের প্রথম পছন্দের জায়গা হলো এই মূলফৎগঞ্জ সেতু পয়েন্ট। কারণ এই পয়েন্ট পদ্মা রিভারভিউ রেস্টুরেন্ট থেকেই যে অসাধারণ ভিউ পাবেন তা আর অন্য কোথাও পাবেন না। আর এই জন্য রেস্টুরেন্টের সৌন্দর্য ও সুস্বাদু খাবার আকর্ষণ করে পর্যটকদের।
শরীয়তপুর জেলায় সব থেকে জনপ্রিয় দর্শনীয় স্থান হচ্ছে আমাদের এই জয়বাংলা এভিনিউ এবং হাতির ঝিলের আলোকে নির্মিত নতুন সেতু। এই জয়বাংলা এভিনিউতে হাজার হাজার দর্শনার্থী এভাবেই আসে, কিন্তু এর থেকে আরো বেশি আসার কারণে আমাদের রেস্টুরেন্টের চাপ বেড়ে যায়। আর আমাদের এই জয়বাংলা এভিনিউ যে দর্শনার্থী আসে তাদের প্রথম পছন্দ হচ্ছে আমাদের এই Padma river view restaurant and party centre. কেননা আমাদের এই রেস্টুরেন্টে রুফটপ থেকে পদ্মার মূল সৌন্দর্য উপভোগ করা যায়। পদ্মা রিভার ভিউ রেস্টুরেন্টে ঈদকে ঘিরে আমরা দক্ষ জনবল এবং আমাদের এখানে দক্ষ শেফ নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে, যেন মানুষ এখানে এসে দীর্ঘ সময় না বসে থাকতে হয়, তারা যেন নির্বিঘ্নে খেয়ে আবার তাদের গন্তব্যে চলে যেতে পারে। একই সাথে নিচে আমরা চেষ্টা করেছি সকল প্রকার খাবার রাখার জন্য এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে কাস্টমারকে সুন্দর সার্ভিস দেওয়ার জন্য এবং কাস্টমার যেন শতভাগ ফ্রেশ খাবার খেতে পারে, সেটা আমাদের প্রধান লক্ষ্য।
সকাল থেকে রাত পর্যন্ত প্রকৃতির বিভিন্ন রূপ দেখতে পারবেন এখান থেকেই। সন্ধ্যার সূর্যাস্তের পরেই ভিন্নভাবে নজরে পড়বে এই পদ্মার পার। মূলফৎগঞ্জ সেতু ও রেস্টুরেন্টের বিভিন্ন আলোর ঝলমল দৃশ্য আপনাকে বিমোহিত করবে। তিনতলা বিশিষ্ট রেস্টুরেন্টের প্রতিটি তলায় রয়েছে আকর্ষণীয় সৌন্দর্য। বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এছাড়াও রয়েছে সেলফি জোন, জন্মদিন পার্টি সহ যে কোনো অনুষ্ঠান করার ব্যবস্থা। এখানে রয়েছে ফাস্টফুড খাবার সহ সামুদ্রিক সব খাবারের সমাহার। ঢাকার ঐতিহ্যবাহী বিভিন্ন কাবাব সহ সামুদ্রিক খাবারের স্বাদ নিতে পারবেন এখানেই। পরিবারের সাথে এমন সব সৌন্দর্য উপভোগ করে ঈদের আনন্দ বাড়াতে আপনাকে অবশ্যই পদ্মা রিভারভিউ রেস্টুরেন্টে আসতে হবে। ঈদের দিনের মতন বছরের প্রতিটা দিন সবার অনেক আনন্দে কাটুক। তো সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ মিনহাজুর রহমান সানমুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।